আজ আমি শেয়ার করছি ডোনাট recipe. আশা করছি রেসিপিটি ভালো লাগবে। বাচ্চারা তো ডোনাট অনেক পছন্দ করে। আমার রেসিপিটি দেখে শিখে নিতে পারবেন ডোনাট তৈরি। পারফেক্টভাবে বলে দিচ্ছি। এখানে 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। দুধটা এমন গরম হতে হবে যেন হাত দিয়ে টাচ করা যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এখানে আমি সাব ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করেছি। এবার মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লবণ অ্যাড করা যাবে না, তাহলে ইস্টের কার্যকারিতা কিছুটা কমে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি ময়দা। যে কোনো ব্র্যান্ডের ময়দা এখানে ব্যবহার করা যাবে। আমি এখানে 2 কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। আর তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সবশেষে অ্যাড করে দিচ্ছি লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেল থেকে আপনারা যদি রেসিপিটি দেখেন বা তৈরি করেন, আমার ভিডিওটি হুবহু ফলো করে, অবশ্যই আপনারা একবারেই সাকসেস হবেন। কিন্তু রেসিপিটি মনোযোগ সহকারে দেখতে হবে। ডোটা একটু স্টিকি স্টিকি করে তৈরি করে নিতে হবে, তাহলে আপনার ব্রেডটা খুব ভালো হবে বা ডোনাটটা খুব ভালো হবে। এই ডো দিয়ে আপনি কিন্তু অনেক কিছু, ব্রেডের অনেক কিছু তৈরি করতে পারবেন। তাই প্রতিটি টিপস ফলো করে ভিডিওটা খেয়াল করে দেখবেন, তাহলে আপনিও সাকসেস হবেন। আবারও দিয়ে দিচ্ছি হাতটা ধুয়ে এসে 1 টেবিল চামচ তেল। এখন ভালোভাবে মথে নিতে হবে। এটা কিন্তু খুব সময় নিয়ে মথে নিতে হবে, 10 মিনিটের মতো মথে নিতে হবে, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে এবং অনেক সফট হবে। আমি বেশ কিছুটা সময় ধরে মথে নিয়েছি। দেখুন ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এবার একটি বাটির নিচে তেল দিয়ে এখানে রেখে দিয়েছি, আর উপরে একটি রেপিং পেপার দিয়ে দিয়েছি, দিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখুন আমার ডো ফুলে ডাবল হয়ে গিয়েছে, রেপিং পেপারের উপর দিয়ে উঠে আসছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে ডোটা। এখন আমি চেপে হাওয়াটা বের করে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু মথে নিব। এখন খুব বেশি সময় মথে নিতে হবে না, হাওয়াটা বের করে দিয়ে 1 মিনিটের মতো মথে নিলেই হবে। এই ডো দিয়ে আপনি পিৎজা তৈরি করতে পারবেন, আরও অনেক ধরনের ব্রেড আইটেম তৈরি করতে পারবেন। আমি একটি বোর্ডে নিয়ে নিয়েছি, হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। ময়দা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, খুব অল্প করে ময়দা দিতে হবে, সামান্য। এবার একটি রুটি বেলে নিচ্ছি বড় করে। রুটিটা বড় করে বেলে নিয়েছি। এবার একটি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি।
এই রুটি থেকে আমার 3টি ডোনাট হয়েছে। এবার এই ডোনাটগুলোকে আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। মাঝখানে একটি ছোট কাটার দিয়ে কেটে নিচ্ছি, ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কৌটার মুখ বা কিছু দিয়ে, বোতলের মুখ, সেগুলো দিয়ে এরকম মাঝখানে কেটে নিতে পারবেন যদি কাটার না থাকে। এবার এটিকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে এটা রিচ করে যাবে। দেখুন 15 মিনিটস পর এবার আমি ভাজতে চলে এসেছি। প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হিট করা যাবে না, লো হিটে ডোনাটগুলোকে ভাজতে হবে। এবার আমি একটি একটি করে ডোনাট ছেড়ে দিচ্ছি। দেখুন তেলের টেম্পারেচার হালকা বাবল উঠছে, এরকম থাকবে তেলের টেম্পারেচার। যদি খুব গরম তেলে ডোনাটগুলো ছেড়ে দেন তাহলে ভিতরটা পারফেক্টভাবে কুকড হবে না, সেজন্য লো ফ্লেমে ধৈর্য সহকারে ডোনাটগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটা হয়ে গিয়েছে, ওই পিঠও আমি একটু সময় নিয়ে ভেজে নেব। দেখেছেন ডোনাটটা কতটা লোভনীয় হয়েছে। আমার প্রত্যেকটা টিপস ফলো করলে আপনিও এভাবে সুন্দর করে ডোনাট বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো ভেজে নিয়েছি। আপনি ডোনাটগুলো চকলেটে কোট না করে আপনি এভাবেও কিন্তু খেতে পারবেন। বাচ্চারা কিন্তু এভাবেও পছন্দ করে। আমার বাসায় চকলেট কোট করা ছাড়াই ওরা খেতে পছন্দ করে। আমি চকলেটে কোট করে নিয়েছি, এই ভিডিওটি শেয়ার করিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চকলেটে কোট করে ডেকোরেশন করে নেবেন। Thank you for watching, bye bye.